বেশ কিছুদিন আগে বিয়ে হলেও পরম পিয়ার বিয়ের রেশ এখনও কাটেনি। গত 24শে ডিসেম্বর ছিল এই জুটির রিসেপশন। বিয়ের দিনে একেবারে ছিমছাম লুকে ধরা দিয়েছিলেন পরম পিয়া। আর এবার রিসেপশনেও একদম ছিমছাম অথচ এলিগেন্ট লুকে দেখা গিয়েছে তাদের। শাটিনের নীল রঙা ওয়ান পিস ড্রেসে দেখা মিলল পিয়ার। শার্ট আর কালো ব্লেজারে এদিন দেখা গেল পরমব্রতকে। এদিন দেখা গেছিল এই রিসেপশন পার্টিতে পরমব্রতর কাছের বন্ধু অভিনেতা আবির চট্টোপাধ্যায়, পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, অভিনেতা গৌরব চক্রবর্তী, ঋদ্ধিমা ঘোষ, ঈশা সাহা, তনুশ্রী চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষকেও। এদিন দেখা গেল সদ্য বিবাহিত টলি দম্পতি সৌম্য আর সন্দীপ্তাকেও। তারা হানিমুন কাটিয়ে এসে পরমব্রত পিয়ার রিসেপশন জয়েন করে। এদিন অনুষ্ঠানে ছিলেন সৃজিত ঘরণী তথা অভিনেত্রী রাফিয়াত রাশিদ মিথিলা। এছাড়াও পরম পিয়ার রিসেপশন পার্টিতে দেখা মিলল সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত, লহমা ভট্টাচার্য, কৌশিক গঙ্গোপাধ্যায়, চূর্ণী গঙ্গোপাধ্যায়, উজান গঙ্গোপাধ্যায়, ঋদ্ধি সেন সহ টলিপাড়ার এক ঝাঁক তারকা। এক কথায় বলাই যায়, পরমব্রত প্রিয়ার রিসেপশন পার্টিতে জমজমাটভাবে আয়োজিত হয়েছিল এবং টলি তারকার ভিড় তাতে আরও বেশি মাতিয়ে তুলেছিল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।